এটা কেজিতে 1000 হবে, ঠিক আছে? এটা কেজি 700 টাকা, 1 কেজি মাছ হোম ডেলিভারি দেওয়া হয়। এইটা হচ্ছে আপনার 5 কেজিতে লাখ, 5 কেজিতে লাখ। এটা কালীবাউস মাছ, 5 কেজিতে 1 লাখ। এটার দাম হচ্ছে 6000 টাকা, 1 লাখ মাছ 6000 টাকা। আর এটা হচ্ছে জাপানি মিনার, জাপানি কার্পু আর কি, এটা কেজিতে 1000, এটা কেজিতে 1000 হবে, ঠিক আছে? এটা কেজি 700 টাকা, 1 কেজি মাছ 700 টাকা। আর একটা আছে, এটা দেখেন, এটা হচ্ছে সলিড রুই হবে, রুই। এই যে এটা আছে 7 কেজিতে লাখ, এটা হচ্ছে 1 কেজিতে ধরেন 2000 থেকে 3000 মাছ হবে 1 কেজিতে, কেজিতে 2-3 হাজার। এটা কেজি সিস্টেম, 1 কেজি 900 টাকা। আর এটা আছে মির্গা, এটা মির্গা নিলে নিতে পারেন, এটা এক এক কেজি মির্গার দাম 700 টাকা, এক এক কেজি মির্গে মাছ 700 টাকা। এটা ধরে দেখায় আপনাদের, এটা 1 কেজি মাছের দাম 700 টাকা, হোম ডেলিভারি দেওয়া হয়। আমার নাম হচ্ছে মোহাম্মদ হিরো মল্লিক, আমার বাসা যশোর চাঁচড়া মল্লিক বাড়ি। আমার হচ্ছে যোগাযোগ নাম্বার 01925537355, এটা হচ্ছে আমার যোগাযোগ নাম্বার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, আপনি যখন খুশি আমার সাথে যোগাযোগ করতে পারবেন।